মানুষ
মানে মাছগুলো দেখি মাছগুলো দেখি খুব খাইতে মন চাইছে, এখন টাকা নাই, এখন কিনতাম, দিবেন নি কন না, খাই দোয়া করি, দিতেন না?
না, বাকি তো দিন ভাই।
হ্যাঁ,
এই কুকা মাছের কি বাকি দিব চাই কোন আমার কোনো আমি চিনিও না যে আমি পরে টাকা
আচ্ছা বাকি না দিলে ফ্রি দেন, দিবেন নি ফ্রি? সারা জীবন তো বিক্রি করলেন, খাই দেওয়া করিম। কি বিক্রি করেন? মাছ নি? কত কেজি? কত কত কেজি?
কি কাজকি মাছ একশো টাকা করে দেন যান।
কত কেজি কত রাখবেন? হুম, একশো টাকা। আচ্ছা শুনেন, আমার কাছে তো টাকা নাই, আমার কাছে টাকা নাই, বাকি দেয়া যাবে?
কোনটা
বাকি দেন
হ্যাঁ বাকি দেওয়া যাবে নি? দেওয়া যাবে নি বাকি? আমার কাছে টাকা নেই।
আপনার কাছে বুঝি টাকা নাই, এটা একটা কথা বুঝছেন।
হ্যাঁ টাকা নাই তো রে ভাই, টাকা থাকলে তো কইতাম যে টাকা,
মাসে এক কেজি দেন সে ভাই মাছ দিবেন,
হ্যাঁ নিতাম তো,
ওই দেন একটা ফুলে দিন দেন তো।
আমার কাছে টাকা নাই তো, দেওয়া যাইব?
তো এখন কি করবো?
দেন না, পরে পরে দেখা হইলে দিয়ে দেবেন,
আমার সাথে আবার কখন দেখা করবো আমার?
যখনই দেখা হয়। ওই খালা, আপনাদের কাছে টাকা পয়সা আছে? এক কেজি মাছ কেনার মতো ব্যবস্থা করি দেন যাইব নি? হ্যাঁ নাই নি? আরে তো ভাই পরে দেবো না, দেন।
আমি আপনারা কই পাম ভাই?
আরে ভাই এক কেজিটা কতগুলো মাছ বেচছেন? কত কেজি বেচছেন? কত কেজি বেচছেন?
এ কাজকি মাছ লই দেখছি যে এখন নামাইছি যে এগুলাই, আর ওইখানে এক কেজি বেচছি, টোটাল তিন কেজি মাছ বেচছি।
হুম, তিন কেজি বেচছেন। দেন যাইতো না, পরে দিয়ে দিব না দেখা হইলে।
কই পাম আপনাকে?
আপনি থাকেন কই?
আমি দেনজি বাজার থাকি।
দেন যে তো কাছেই একদম। দিতেন না?
না বাকি তো দিন ভাই।
হ্যাঁ
এই কুকা মাছের কি বাকি দিব চাই কোন আমার কোনো আমি চিনিও না যে আমি পরে টাকা
আচ্ছা বাকি না দিলে ফ্রি দেন, ফ্রি দেওয়া যাইব? হ্যাঁ ফ্রি দিতাম কইছি, দিবেন নি ফ্রি? সারা জীবন তো বিক্রি করলেন, খাই দেওয়া করিম।
আমরা জাল টানি ভাত খাই বুঝছে নি ভাই।
হ্যাঁ
কত হয়েছে যে মনে করেন আমরা দুই পয়সা আনার লাই এসান চারটা বাজে যাই ব্যবসা, চারটার দিকে যাই ফজরের নামাজের আগে হানিত নামার লাগে। কত করে ফার্ম আমি একটা কালিপ করেন ভাই।
হুম, না ঠিক আছে। এখন মনে করেন যে কেউ মানে মাছগুলো দেখি মাছগুলো দেখি খুব খাইতে মন চাইছে, এখন টাকা নাই, এখন কিনতাম, দিবেন নি কন না, খাই দোয়া করিম।
এই আমরা আটজন মানুষ।
কি নাম আপনার? আপনার নাম কি?
আচ্ছা আমি পলিথিন
হ্যাঁ দিবেন নি? কে দিব? কই দেন?
পলিথিনে গেলেন মাসি যান কষ্ট করে পলিথিন।
ওই তারা দিতেছে, আপনি দিতে পারলেন না। হ্যাঁ
আমি কি করবো, আমি তো দুই পয়সা ভানার লাই ভাই গ্রামে ঘুরি সবসময়।
নাই
শুনেন,
মনে করছে আছে
ও মানে টাকা আছে মনে করছে, অন্যায়।
হ্যাঁ না এন্দা একশো টাকা।
ও থাকলে দিলেও কেন?
হ্যাঁ
ও আপনি কতটুক নিছেন?
একশো।
এক কেজি নিছেন? ও আচ্ছা। এই শোনেন ভাই, আপনি যে এখন তো দিতে চাইছিলেন, এখন কয় নাই, আপনি আপনি মাফিয়ে ফেলাইছেন।
তো আমি কি করবো, আমি কি করবো সে কোন
হ্যাঁ লই যাই লই যাই
না, আমার বাকি কি মাছ বেচবো সে করান না। আপনারা কোনো আমি চিনিও না যে আমার বাকি দিব যে পরে টাকা লমু।
ঠিক আছে, একজনের কাজ দেয় না, মনে করছে আমাদের
এখন তো আনেন, আন কি থুই দিবেন?
কি করবো আমি কি আমরা চিনি না তোর ভাই, যে চিনলে যে আমি আশেপাশে বাড়ি হতো তাহলে আমরা দিয়ে দিতাম, আমরা দুই দিন পরে দিতেন সবাই সমস্যা হলো। কি
ওই দেন যে বাজার যাই আপনার খোঁজ করে দিয়ে দিন,
বাকি দিতাম, খোঁজ করবো আমরা আর কম বছর খোঁজ করে যাবেন ভাই।
ওনার হিয়ানা আধা কেজি নিমা না এক কেজি
এক কেজি নেবেন না?
তাহলে দিতেন না?
না এত দিতেন, এত দিতেন,
হ্যাঁ তা আমারে দিতেন না নি? এখন তো দিলে আপনি নিলে তো দিয়ে দিবেন না, আমার আরে দিতেন না নি?
আমি বাকি দিতাম না তোর ভাই।
বাকি দিতেনই না? আরে আচ্ছা যাক, এ একজন মানুষ ঝামেলায় পড়লেও কি মানুষের মনে দয়া হয় না নি? কোন চাই? হ্যাঁ
এ দয়া হইলে আমি তো এটা মা এটা বেশি হাই রে ভাই, আপনি আমারটা হিসেব বুঝেন না, ধরে নাই
কত করে কেজি? কেজি একশো একশো।
আচ্ছা আপনি তাইলে দিলেন কেন টাকা?
আমার মনে করছে আছে আমাদের সাইতে দেয় বিশ টাকা টাকা না একশো টাকা নোট।
আচ্ছা যাক, একজনের দয়া হয়েছে, মানে আমি মনে করছি আপনি দিছেন, আপনি দেন না তো, মানে থাকলে দিতেন, কিন্তু এখন মনে করছি দিছেন আপনি। যাক ঠিক আছে, না আমার কাছে আছে টাকা, আমি দেখলাম তোমার মনটা দেখলাম আর কি, তুমি আসলে তোমার তোমার মনে কিরকম দয়া দেখলাম, ওই যে ওই যে খালা দিয়ে দিছিল।
মন দেখি কি করবেন, আমি এটা ব্যবসা করি খাই রে ভাই।
আচ্ছা আপনার কত এক কেজি নিছেন? আপনার দেন লাগবে না দেন।
না না খাইনি তো।
<laughs> না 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 না
আন্টি রেখেন বল, আন্টি রেখেন বল।
ভিডিওটা হইলে আঙ্গলগে কইল চ্যানেলের নাম কি?
না, আমার নাম হলো জীবনের জলছবি
জীবনে জল ছবি।
মোবাইল কেন আনি লই এলা লই এলা তে আমরা কিন চাই
জিরো টু।
আগে মোবাইল তো ঘর দিয়ে।
হাতন দাড়ি বার করি লই
কাছে ভালো
আপনি এটা আমারে সাহায্য করতে চাইছেন না? ধরেন,
লাগবে না টাকা।
না না রাখেন, না রাখেন, এটা আপনি ধরেন। কতটুকু হয়েছে?
এটা সাড়ে পাঁচ কেজি, সাড়ে ছ কেজি।
সাড়ে ছয় কেজি কেন?
হ্যাঁ
আর কোনো টাকা দিয়ে না স্যার, I দিন পঞ্চাশ টাকা দিয়ে দিন।
না না দিয়ে দিন, এই নেন।
আমি নোয়াখালী কিন্তু তখন বয় ইয়ে রাষ্ট্রের দিকে বাবা লাগবে বুঝছেন না?
হুম
আওয়াজ নোয়াখালীর মানুষ লিখে দিয়ে।
জীবনের জল ছবি।
হ্যাঁ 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 দিয়ে দিছি।
এ আধা কেজি।
তা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ আপনি তো দিলেন না ভাই,
বা হ্যাঁ আমরা দিন মজুরি দিন আনি দিন খেয়ে এটাই।
মানুষ তারপরে মানুষের উপকার করবেন না কন? মানুষের উপকার করতেন না নি? আচ্ছা ঠিক আছে, যাই কেন।
আচ্ছা ভাই।